চলে আসো পম্বুতু, চলে আসো।
এ তোর কাতা দিয়ে যা, কাতা দিয়ে যা।
বাবারে, তুই ব্ল্যাঙ্কেট নিয়ে চলে এসেছিস? হ্যাঁ বস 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 বস। এবার আমরা একটু ভাতটা মেখে নিই সুন্দর করে। মাছ রান্না হয়েছে, এই যে রুই মাছের পেটি সিদ্ধ করা হয়েছে, আর ছাঁচি কুমড়ো, আর হচ্ছে গিয়ে গাজর, সব হলুদ দিয়ে সিদ্ধ করে দিয়েছি। এখন আমাদের ভাত মাখা হবে। দেখো কোথায় উঠে চলে, ও উঠে চলে এসছে আর ও দাঁড়িয়ে পড়েছে। মাছের গন্ধ বেরিয়েছে না, সুন্দর সুন্দর। এবার তো তুই গন্ধ বেরিয়েছিস, দেখো কত মিল। এখন দেখো ঝগড়া নেই। ভূতু ভিডিও করার সময় ঝগড়া করে, অন্য সময় পমকে খুব ভালোবাসে। ওর জন্যই তো পম বলে তুই ভিডিওর মধ্যে একটু দেখাতে পারিস না যে তুই আমাকে ভালোবাসিস, কিন্তু ভূতু সেটা দেখাতে চায় না। ও জানে ওইটা ওর ক্যারেক্টার, ওই অভিনয় ওকে করতে হবে। আর ওর অভিনয় হচ্ছে গিয়ে হিসি করা, হিসুম্যান। বাবা গরম গরম গরম, খেতে পারবি না এত এখনো দিল। ও মাটিতে চেটে দেখলো। এই সবে নামালাম সবজিটা। দিদি মাখলে ভালো লাগে না, দিদি বদমাইশি করে, দেখতে দেয় না, তাই না পটল? কাঁটাগুলো বেছে নি, তারপরে দিচ্ছি খেতে। পেটিতে বেশি কাটা থাকে না, একটা একটা করে কাটা থাকে। নাও খাও। এটা আবার রাতের জন্য রেখে দিলাম। এই যে এখন এই বাটি নিয়ে ঘুরবে। নে খা।
ওই যে বাটি নিয়ে চলে যাচ্ছে, ওকে বাথরুমে নে। টিউ, ও বাটি নিয়ে চলে যাচ্ছে বাথরুমে। ও একা একাই বাটি নিয়েই চলে যাবে বাথরুমে। হ্যাঁ চলে গেল বাটি নিয়ে।
চল বাটি নিয়ে চল,
যা যা বাটি নিয়েই যা, বাটিটা ধুতে হবে না, একদম চেটে পুটে একদম শেষ করে খাবি।
আরো নিয়ে চল, তাহলে আমি দুটো যেতে পারবো।
হয়েছে ভুতু?
বুতু হয়ে যাবে, বুতু দে, বুতু বুতু বাটি দে।
ভুতু এবার তাড়াতাড়ি খাবে। পড়তে তোমার হয়নি, ও সুন্দর করে খাবে একদম। যা আর নেই, হ্যাঁ যা, পটলের পটি হয়ে গেছে আর এখন ভুতুর খাওয়া হলো। দেখো ওরা পরিষ্কার করে খায় একদম।